দীর্ঘদিনের প্রেমের পর এবার বিয়ে। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। বৈশাখ মাসেই বাজবে সেই বিয়ের সানাই। রাজারহাটের একটি হোটেল বুক করা হয়েছে বিয়ের অনুষ্ঠানের জন্য। বাঙালি প্রথা মেনেই সামাজিক বিয়েটা সারবেন রূপাঞ্জনা। রূপাঞ্জনা বিয়ে করছেন তার দীর্ঘদিনের প্রেমিক রাতুল মুখোপাধ্যায়কে। রাতুল মুখোপাধ্যায় একজন পরিচালক। শুরুর দিকে সিরিয়ালে অভিনয়ও করেছিলেন তিনি। স্টুডিওতেই রূপাঞ্জনার সঙ্গে তার দেখা সাক্ষাৎ এবং পরবর্তীকালে প্রেম। পালক কিকিরমিকির পরিচালনা করেছেন রাতুল মুখোপাধ্যায়। দীর্ঘ 6 বছরের সম্পর্ক তাদের। ডিভোর্সের পর 2017 সাল থেকে সিঙ্গেল মাদার হিসেবেই জীবন অতিবাহিত করছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। রাতুলের সঙ্গে রূপাঞ্জনার বয়সের বেশ কিছুটা ফারাক রয়েছে, তবে সেই ফারাকটা কোনো প্রভাবই ফেলেনি সম্পর্কের মাঝে। রূপাঞ্জনার কথায় রাহুল পরিণত মনের মানুষ। তিনি বরাবরই চাইতেন সম্পর্কটার সুস্থ পরিণতি হোক। রাতুলকে বিয়ে করার ইচ্ছেও ছিল অভিনেত্রীর। সেই ইচ্ছেটাই এবার পূর্ণ হতে চলেছে 19শে এপ্রিল। অভিনেত্রী জানিয়েছেন, এখনও পর্যন্ত তাদের বিয়ের পোশাক নির্ধারণ করা হয়নি, তবে যেটাই ঠিক করা হবে সামঞ্জস্য থাকবে। রূপাঞ্জনা, রাতুল এবং রূপাঞ্জনার পুত্র রিয়ানের পোশাকে মিল রাখা হবে। পরিবারের কুলপুরোহিত হিন্দু শাস্ত্র মতে বিয়ে দেবেন। এই মুহূর্তে জীবনের দারুণ একটা মোড়ে দাঁড়িয়ে রয়েছেন অভিনেত্রী। তার এই বিয়েটা নিয়ে দারুণ উচ্ছ্বসিত পুত্র রিয়ানও। রূপাঞ্জনার পুত্র রিয়ানের স্কুলের বন্ধু বান্ধব, তাদের অভিভাবকদেরও আমন্ত্রণ জানিয়েছেন Rupanjana. Hi news network.